নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি খুবই ইউনিক, মজাদার আর টেস্টি একটা রেসিপি, যা দেখলে তোমাদেরও বানাতে ইচ্ছা করবে। তা দেরি না করে তোমরা চটপট আজই বানিয়ে ফেলো এরকম ইউনিক মজাদার রেসিপি, যার নাম হচ্ছে কুমড়োর কোপ্তা কারি। তাই suklar rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করলাম। আবার প্রথমে আমি এখানে 300 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োটা একটু টাইট দেখে সবুজ দেখে নিলে খুব ভালো হয়। সে কুমড়োটাকে আমি প্রথমে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে ছোট্ট একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর ছোটো গ্রেটারটা দিয়ে গ্রেট করলে গ্রেটারটা খুব ভালো হয় আর বাইন্ডিংয়ের ক্ষেত্রেও সুবিধা হবে, সেই জন্য। তো পুরোটা গ্রেট করে নেওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন, পরে লাগলে আবার দেবো। তো 2 চামচ বেসন দিয়ে তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কুচি, আর দিয়েছি একটু ভাজা মশলা, স্বাদ মতো নুন আর হলুদ। এই সবগুলোকে দিয়ে প্রথমে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। পরে আরও 1 চামচ বেসন দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম আর একটা নতুন জিনিস যার নাম হচ্ছে ছোলা ভাজার পেস্ট। এখানে আমি ছোলা ভাজাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এটার গুঁড়োটা 2 চামচের মতন দিয়ে দিচ্ছি। আর এটা দিলে এর স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে, কেননা কুমড়োর সাথে ছোলার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই সুস্বাদু। সেই জন্য আমি এখানে ছোলা ভাজার পেস্টটা ইউজ করেছি। তোমরা চাইলে নাও দিতে পারো, এটা পুরোপুরি অপশনাল। এই সবগুলোকে দিয়ে ভালো করে টাইট করে মেখে নিয়েছি। মেখে গোল গোল করে শেপ করে নিয়েছি কোপ্তার মতন করে করে এটাকে তেলে হালকা দু পিটি লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তোমরা চাইলে এটাকে যে কোনো শেপ দিয়ে ভাজতে পারো, তাতেও ভালো লাগবে। এছাড়া তোমরা যদি কোপ্তা কারি বানাতে না চাও তাহলে এইভাবে ভেজে ডাল ভাত বা চা কফির সাথে পরিবেশন করতে পারো গরম গরম, তাতেও খুবই ভালো লাগবে। এবার সবগুলোকে উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, উল্টে এবার দু পিঠই হালকা লাল লাল করে ভেজে নেব। ভেজে তারপরে আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, এই সময় তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে ইউনিক একটা কুমড়োর কোপ্তা কারি ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, এরকম ইউনিক একটা রেসিপি যাতে তারাও দেখার সুযোগটা পায়। তবে আমার মনে হয় যারা কুমড়ো খেতে পছন্দ করে না বা কুমড়ো খেতে চায় না, তাদেরকেও যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় তারা খেয়ে একবার খেলেই বারবার খেতে ইচ্ছা হবে তাদেরও। খেলেই আমি বাকিগুলোকে একই রকমভাবে ভেজে তুলে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার পাশে থাকার জন্য।
সব কোপ্তাগুলো ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে ওই তেলেই আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। তা ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এগুলোকে একটু ভাজা ভাজা করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা ছিটকা ছিল বলে প্রথমে জল দিয়ে হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। একটা টমেটোকে আমি একটু পেস্ট করে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এই সবগুলোকে দিয়ে প্রথমে ভালো করে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ছোলার পেস্টটা। এখানে ছোলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে মশলার সাথে প্রথমে কিছুক্ষণ কষিয়ে নেব। তোমাদের আগেও বলেছি এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, তবে দিলে খুবই ভালো লাগে, স্বাদটাও খুব ভালো হয়, সেই জন্য আমি এটা এখানে ইউজ করেছি। এটাকে মশলার সাথে দেখো ভালো মতন কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এগুলো 2 চামচ টক দই। টক দইটাকে দিয়ে এটাকেও আরেকটু ভালো করে কষিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে আমি লো রেখেছি। লো রেখেই দইটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ, তার মধ্যে একটু দই পড়েছে, সেই জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। আর চিনিটা দিলে এর স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দেবে, সেই জন্য আমি চিনিটা দিলাম। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি জল। তো জলটা প্রথমে একটু বেশি দিতেই হবে, কেন গ্রেভিটা ফুটবে, তারপরে কোপ্তাগুলো দেবো। আর কোপ্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা খুব ঘন হয়ে যাবে, সেই জন্য জলটা একটু বেশি রাখলে বা প্রথমে পাতলা রাখলে খুবই ভালো হয়। সেই জন্য জলটা বেশি দিয়ে আমি গ্রেভিটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি গ্রেভিটা ফুটে যায়। দেখো 2 মিনিটের মধ্যে গ্রেভিটা আমার ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে সবগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। আর অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করে দেখতেই পারো। এগুলো মিশিয়ে নেওয়ার পর সবশেষে আমি ওর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখানে ভাজা জিরে গুঁড়োটা আমি ইউজ করেছি, সে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে গ্যাসটাকে অফ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তারপরে 2 মিনিট পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, আজ রেসিপিটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.